নমস্কার, welcome and welcome back to my channel Success Lover. Hope you all are doing great and doing hard work to achieve success. সাফল্য পেতে গেলে আমাদের জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করার দরকার। এর সাথে সাথে শুধু স্যাক্রিফাইস নয়, আমরা আমাদের নিজেদের প্রতি যদি কঠোর না হতে পারি, নিজেদের মনকে যদি কন্ট্রোল না করতে পারি, then we will never get success. If we want to get success, then আমাদের একটা কাজ করতে হবে, আর সেটা হলো we have to control our mind. আমাদেরকে নিজেদের প্রতি নিজেদেরই কঠোর হতে হবে। আমরা সেই ছোট শিশু বাচ্চা নেই আর যে আমাদের কোনো গার্জেনরা, বাবা মারা আমাদেরকে ধরে বেঁধে বকে বা টিচাররা আমাদেরকে বকাবকি করে পড়াবেন। এখন আমরাই আমাদের নিজেদের বাবা মা, বন্ধুবান্ধব, teacher, philosopher, friend, guide, everything. So আমার মন যদি ডাইভার্টেড হয়, আমার মন যদি ডিস্ট্র্যাক্টেড হয়, ওই ডিস্ট্র্যাক্টেড মনকে ফের ধরে বেঁধে, শিকল দিয়ে বেঁধে পড়ার টেবিলে বসানোর দায়িত্বটা কিন্তু আমারই। তাই যদি আপনার মন বারবার ডাইভার্টেড হয়, বারবার ডিস্ট্র্যাক্টেড হয়, মনকে জোর করে ধরে এনে পড়ার টেবিলে বসানোর দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। পড়তে ভালো লাগছে না, তা সত্ত্বেও পড়তে হবে। পড়া কিছু মাথায় ঢুকছে না, জোর করে আপনাকে টেবিলে বসে থাকতে হবে। 2 ঘন্টা হয়ে গেছে, আর ভালো লাগছে না, এসব কথা বললে হবে না। দীর্ঘ সময় ধরে জোর জবরদস্তি আপনাকে পড়ার টেবিলে বসে থাকতেই হবে। এইভাবেই ধীরে ধীরে মনকে সংযত করা সম্ভব। এইভাবেই ধীরে ধীরে একাগ্রতা অর্থাৎ কনসেন্ট্রেশন পাওয়ার কিন্তু বাড়বে। আদারওয়াইজ মন কখনোই সংযত হবে না এবং স্মৃতিশক্তিও বাড়বে না। প্রথম প্রথম কষ্ট হলেও এটাই কিন্তু ট্রিক্স। আর আমরা ভালো মন্দ খাবো বা ভালো করে এখনই এনজয় করব, এটা কিন্তু চলবে না, কারণ আমাদের শিরে সংক্রান্তি অবস্থা। এই সময় আমাদের পরিমিত খাদ্য গ্রহণ করতে হবে, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করতে হবে। কিন্তু মনের মতো খুব ভালো কিছু খাবো ইত্যাদি এখন এসব করলে চলবে না। এই সংযমটা এখন খুব দরকার। এছাড়াও প্রচণ্ড ঘুম পাচ্ছে, I am exhausted, আমি আর পারছি না, ঘুমোতে হবে, চলবে না। ঘুমকেও কম করতে হবে। শরীরকে সুস্থ রাখার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু। Stay well, see you soon.